হাবিবাল্লাহ, কোন বিপদ আপদ মুসিবত আমার না, কিন্তু আমার দিলে মুহাম্মদ রাসূলুল্লাহকে বসিয়েছে। এই আমার নবীর সামনে আমি রয়েছে, আমার হাবিবের চেহারাটা বারে বারে যত আমি দেখছি আমার দিল জান তত শান্তি হতে লেগেছে। আর
একেই বলে ভালো সহবতে ভালো হওয়া যায়, খারাপের সহবতে খারাপ হওয়া যায়, আদবে আউলিয়া হওয়া যায়, বেআদবে অনেক কিছু। আদবে আউলিয়া হওয়া যায়, বেআদবে অনেক কিছু। যুবক, আজ তো আমরা আদব থেকে বঞ্চিত। আব্বাকে ভালোবাসি না, মাকে ভালোবাসি না, মায়ের কাছে আদব দেখাই না, বাপের কাছে আদব দেখাই না। আমার ঘরের ছেলেরা এমন হয়ে গেছে যেন একটা ভিআইপি ভিআইপি মনোভাব, মানে স্ট্যান্ডার্ড ফিলিংস করছে। এ বাবু কি হলো, আমলে বসেছো না চালাই করতে বসেছো? হাত দিয়ে কি হচ্ছে কি? আমলে বসেছো, আদবের সাথে বসো। কথা কিসে? সারা দিন তো কথা বলেছি রে ভাই, আবার কিসের কথা? কত কথা বলবো? আলহামদুলিল্লাহ, কথা বলতে হয় তো জমিনে বসে বসে রসুলকে প্রেম করো, কিয়ামতের দিন আমার রসুলের সামনে আমরা ইচ্ছে মতন কথা বলবো। জান্নাতে বসে বসে ব্যালকনিতে আলহামদুলিল্লাহ বসে বসে গল্প করব। এখন আমলের সময় একটু আমল করে নাও, আল্লাহকে খুশি করার সময় একটু খুশি করে নাও। কি গো শুনছেন তো কথা? না আপনারা আমার কথা মনে হয় রাগ করছেন? রাগ করছেন না তো? বেয়াদবি নিচ্ছেন না তো? কঠোরতা হবেন না? শরিয়াতের জন্য শক্ত হবেন না? মজবুত হবেন না আপনারা? মুরব্বীরা, আপনারা মজবুত ছিলেন, আপনাদের বাচ্চাদের ঘরে এবার মজবুত করতে হবে। এবার আমরা মাঠে নেমেছি মানে একটু মজবুত করব। কি গো আপনারা দোয়া করবেন না আমার জন্য? বা আমাদের মতো আমার পীর সাহেবরা, আমার পীর জাদা ভাইজানেরা যেরকম মজবুত করার জন্য সমাজে সব উঠে পড়ে লেগেছে, কি গো আপনারা দোয়া করবেন না? দোয়া করবেন যেন রসুলের কদমে আমাদের গার্দানটাকে রেখে মরতে পারি। বাস, আর কিচ্ছু দরকার নেই, বেড়া পার হয়ে যাবে। রসুলের কদমে এই গার্দানটাকে যেন রেখে মরতে পারি, বেড়া পার হয়ে যাবে। কেন মজবুত না করলে সমাজ যদি পুরোটাই খারাপ হয়ে যায়, তার জন্য দায়ী আমরা হয়ে যাব। আমার সমাজে আমার বাচ্চাদেরকে বোঝানোর দায়িত্ব কার? আমার। আমার মুসলমান ভাই, আমার ইয়ং ভাইদের বোঝানোর দায়িত্ব কার? আমার। আমার ইসলাম, দিন, নবী আমরা পেয়েছি, তা আমরা সমাজে রসুল পেয়ে, দিন পেয়ে নিজেরা অনেক বড় উচ্চ মাকামের জায়গায় চলে গেছি। আমার বাচ্চারা সেই রাস্তা না ধরে আস্তে আস্তে করে তারা এদিক ওদিকে ছিটিয়ে ছিটিয়ে চলে যাবে, কেউ এসে দখল করে নেবে। কোনো দিন এটা আমরা মেনে নিতে পারবো না। জান থাকতে রসুলের প্রেম তাদের দিলের ভিতরে ঢুকিয়ে মরবো ইনশাআল্লাহ।
আর তাতে আমার সমাজের পাঁচটা ছেলে যদি দিলের ভিতরে রসুলকে ঢুকিয়ে নেয়, পুরো সমাজটাকে পরিবর্তন করে দিতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
দরুদ শরীফ আল্লাহুম্মা। আবু বকর সিদ্দিক হুজুরের কথা বলছি না, হযরত আবু বকর সিদ্দিক নিজের জানের থেকে বেশি মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবেসে ফেলেছে। এই যুবকেরা, কেননা ভালো রাস্তায় থাকলে ভালোই হওয়া যায়, ভালো রাস্তায় থাকলে ভালো কিছু পাওয়া যায়, খারাপ রাস্তায় থাকলে অন্যায়, অনাচার, ব্যভিচার, মারামারি, কাটাকাটি এটাই পাওয়া যায়। এই যুবকেরা শুনে রেখে দাও, হযরত ওমর ফারুকের হাদিস আমার মনে পড়ে গেল। হযরত ওমর ফারুক হুজুর আমার যখন ইসলামটাকে রেসপেক্ট করে নে, আল্লাহ নবীর হাত দিয়ে ঈমান যখন আনে, ওই ওমর ফারুক যখন রাস্তা দিয়ে হাঁটাচলা করত, সবাই তাকে ভয় করত, দুশমনরা তার বিরোধিতা করত বটে, কিন্তু ওমরকে দেখলে তার সামনে কেউ দাঁড়াতো না, সবাই দেখে লুকিয়ে যেত, সবাই দেখে গা আড়াল করে নিত, কে আসছে কে আসছে, উমার আসছে, পালিয়ে চলো পালিয়ে চলো। এমন হাদিসের মধ্যে লেখা রয়েছে, তখনকার সময় থেকে আম্মা জানেরা বাচ্চাদের যখন খাবার দিত, বাচ্চারা যখন খেত না, তখন আম্মারা বলতো উমার চলে আসবে বাবা তুই খেয়ে ফেল। উমর তখনকার জামানায় একটা বড় বীর পুরুষ ছিল, উমর তখনকার জামানাতে মহান বড় একটা ব্যক্তিত্ব ছিল। আরে যখন আমার রসুলকে ধরে, আল্লাহ নবীকে প্রেম করে রে, এ যুবকেরা, এ নবীর আশিকেরা, তখন উমরে ফারুক দুনিয়াদারি লিপ্ত ছিল। হযরত উমরে ফারুক তখন আমার নবী পাকের কদমে এসে গেছে, আমার নবী পাককে ভালোবেসে ফেলেছে। ওই উমরে ফারুকের মানবতা দেখো, উমর হুজুরের কথা বেশি বেরোয় না, হুজুরের মাথাটা সব সময় নিচু হয়ে রয়েছে, হুজুর আমার কথাবার্তা চলাফেরা সম্পূর্ণ পাল্টে গেছে। কেন? মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলা। এ যুবকেরা, ভালো সহবতে ওমর এসেছিল বলে কামিয়াবি রাস্তা পেয়ে গেছে বাবা। ভালো সহবত হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ নবী আমার কথা বলতে লেগেছে, ওমর ফারুক হুজুর মাহফিলে বসে আছে। হযরত ওমর ফারুক হুজুর আমার রাসূলুল্লাহকে বারে বারে চেহারা দিদার করতে লেগেছে। আল্লাহ নবীর নজর পড়ে গেল, হযরত ওমরকে বলতে লেগেছে, এ বাবা উমর, তুমি যখন এমন করে মহান পুরুষ ছিলে, তুমি যখন রাস্তায় হাঁটা চলা করতে সবাই তোমাকে দেখে ভয় করত। আজ উমর তুমি আমার দরবারে এসেছো, উমর তোমার কথাবার্তা চলাফেরা ওটা বসা সবটাই পরিবর্তন হয়ে গেছে। এ বাবা উমর, কেন তুমি নবীর সামনে কথা বলতে চাও না? কেন তুমি হাবিবের সামনে আরবের সাথে কেন চলো?
এই যুবকেরা শুনে রেখে দাও, হযরত ওমর ফারুক বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ,
হুজুর যখন আমার হাবিব দিলের মধ্যে ছিল না তখন শয়তানি কার্যকলাপ আমি লিপ্ত ছিলাম। আমি আমার রসুলকে যবে দেখে দিলে বসিয়ে ফেলেছি, আল্লাহর হাবিবকে যখন দেখে দিলের মধ্যে বসিয়ে ফেলেছে, ওই দিন থেকে আমার শক্তি আর হয়নি। ওই দিন থেকে আমি কথাবার্তা কম করে দিয়েছি, ওই দিন থেকে আমার চলাফেরা ঢং আলাদা হয়ে গেছে, ওই দিন থেকে আমার কথাবার্তা ঢং পাল্টে গেছে। কেন বাবা? কেননা আমার রসুল হলো আমার জন্য জান্নাত। আরে জোরে বলো, ওমরে ফারুক চিনতে পেরে গেছে আমার হাবিব হলো উমরের জন্য জান্নাত, আমার রসুল হলো আমার জন্য ঈমান, আমার হাবিব হলো আমার জন্য জান।
এ যুবকেরা, তরুণেরা, হযরত ওমর ফারুক বাধ্য হয়েছিল আল্লাহ নবীর নবী দা
নবীকে মেনে নিয়ে নিজের জানটাকে কুরবান করে দেওয়ার জন্য। আরে কোন উমর, যে উমরের বাদশাহী দেখলে মাথা খারাপ হয়ে যাবে, যে উমরের সম্পত্তি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই যুবকেরা, হাদিসের মধ্যে রয়েছে ওই উমরের সম্পত্তি হলো সত্তরটা গোডাউনে যাবে, শুধু উট ভরে নিয়ে যেত, এত টাকার মালিক হযরত উমর ফারুক
আল্লাহ নবীর কদমে, আল্লাহ নবীর দরবারে নিজের জানটাকে
কুরবান করতে এসে হযরত ওমর ফারুক পরিবর্তন হয়ে গেছে, হযরত ওমর ফারুক দিওয়ানা হয়ে গেছে, হযরত ওমর ফারুক রাসূলের আশিক হয়ে গেছে। এই যুবকেরা, তরুণেরা, তাই ওমর ফারুক এতটা দিওয়ানা হয়েছে, আল্লাহ নবী যখন দুনিয়ায় নাই তখন ওমর ফারুক খেলাফতি রাষ্ট্রনায়ক হয়েছিল, অর্ধেক পৃথিবী চালিয়েছিল। এই যুবক ওমর ফারুক যখন জুম্মা নামাজের ইমামতি করত, হযরত ওমর ফারুকের ইমামতিতে সাহাবারা সবাই নামাজ পড়ত। হযরত ওমর ফারুক যখন ইমামতির জায়গায় আসতেন তখন তিনি ছেঁড়া ফাটা কাপড় পরে আসতো। এক তারিখে হাদিসের মধ্যে আছে হযরত ওমর ফারুক জুম্মা নামাজ পড়াতে আসছে না, এখনো কেন দেরি হচ্ছে, সবাই বিচলিত হতে লেগেছে, উমর কোথায় গেল?
হযরত ওমর ফারুক এসে দেখছে সাহাবারা সব বিচলিত হয়ে গেছে, নামাজটা পড়ানো হয়ে গেল, সাহাবারা সবাই জিজ্ঞাসা করতে লেগেছে, বাবা উমর তোমার এত দেরি হলো বাবা, কারণটা কি একটু জানতে পারি? আল্লাহ নবী প্রেমিক সাহাবী উমর বলতে লেগেছে, না আমার কারণ তোমাদের জানতে হবে না, না আপনি বলুন, যদি আমাদের মধ্যে শিক্ষা লুকিয়ে থাকে আপনি বললে আমরা হয়তো শিক্ষা পেয়ে আমরাও সেই রাস্তা ধরবো। ওমর আপনি বলে দেন কেন আপনার জুম্মার নামাজে এতটা দেরি হয়ে গিয়েছিল? ওমর ফারুক বলেছে, আমার জামাটাতে সত্তরটা তালি ছিল, ওই তালির উপরে আবার তালি দিতে গিয়ে আমি এতটা দেরি করে ফেলেছি। আল্লাহ নবী সাহাবারা বলেছিল, বাবা উমর তোমার কাছে এখন ক্ষমতা রয়েছে, তোমার কাছে এখন অর্ধেক পৃথিবীর রাজত্ব রয়েছে, তুমি কেন ছেঁড়া ফুটো কাপড়ের মধ্যে যুক্ত হয়ে গেছো? কেন তুমি ছেঁড়া ফুটো কাপড় পরছো? এই নবীরা শিখিরা হযরত ওমর ফারুক বলেছিল, বাবা সাহাবারা যা বলেছো বলেছো, আর কোন দিনের জন্য বলবে না, কেননা আমি উমর, আমার অর্থের দরকার নয়, ক্ষমতা দরকার নয়, এই দুনিয়া আমার দরকার নয়, আমার রসুল আমার দরকার রয়েছে।
একশোটা আলেমের এলেম যদি এক জায়গায় রাখা যায় তো মুজাদ্দিদে জামানের এলমের দিকটা ভারী হয়ে যাবে। এখনকার যা এলেম, এই এলেম আর আমার মুজাদ্দিদে জামানের এলেম, এই দুই এলেমের মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে। হ্যাঁ, আমার দাদা পীরের কাছে দুই এলেম ছিল, একটা জাহিরি আর একটা বাতিনি। আর এখন যা আছে এলেম ও শুধু জাহিরি। তো জাহিরি এলেম শিখে তুমি যদি মনে করো আমি বিশাল পাহাড়কে নিয়ে ফেলেছি, কিচ্ছু হবে না বাবা। পাহাড়কে কোনোদিন মাছি ধ্বংস করতে পারে না, ও নিজেই ধ্বংস হয়ে যায়। আমার মুজাদ্দিদে জামান হলো পাহাড়ের থেকেও উঁচু, পাহাড়ের থেকেও মজবুত। তোমরা সামান্য এলেম নিয়ে যদি ওই পাহাড়ে ধাক্কা মারো, কিচ্ছু ক্ষতি হবে না। আমার মুজাদ্দিদে জামানের ভক্ত মুরিদরা, আমরা দাঁড়িয়ে, আমার পূর্বপুরুষরা সালাম পড়েছে, আমরাও দাঁড়িয়ে সালাম পড়বো, বলুন ইনশাআল্লাহ। আমরা পড়ে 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 মরে যাব তাও বি আচ্ছা, কিন্তু আমরা দাঁড়িয়ে সালাম রসুলকে প্রেম করে আমরা পড়েই যাব। কেন? এই দাঁড়িয়ে সালামকে কেন্দ্র করে আমি অনেক মসলা আপনাদেরকে বলছি, অনেক কেতাবের হাওয়ালা দিচ্ছি, তার ভিতরে একটা কেতাবের হাওয়ালা আপনাদের দিই, তারপরে যদি সম্ভব হয় আমি বলছি। এক নম্বরে কেতাব মজলিসে হাকিমুল উম্মাহ, দুশো একত্রিশ নম্বর পৃষ্ঠা, লেখক হচ্ছেন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, দেওবন্দি একজন আলেম। হ্যাঁ, কথা শুনছেন তো নাকি? দেওবন্দি আলেম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি তেনার কেতাবের মধ্যে লিখেছে দাঁড়িয়ে সালাম পড়াটাই হচ্ছে উত্তম। আচ্ছা, এই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ইনি একজন দেওবন্দি আলেম। আচ্ছা, ইনি তো বিশাল বড় এলেমের হকদার বা এলেম হাসিল করেছেন, তো এনার কি দরকার পীর ধরার? কি দরকার ছিল? আপনারা বলছেন আমার পীর দাঁড়িয়ে করেছে, আমাকেও করতে হবে, এমন কোনো মানে নয়। পীর কবে চলে গেছে আমরা সেটাকে ধরে রাখবো, এমন কোনো মানে নয়। ধরে রাখতে হবে আপনাকে। কেন? তার দলিল দিচ্ছি শুনাম, তার দলিল দিচ্ছি শুনে রেখে দিন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম হওয়ার পরেও তিনি পীর ধরেছে। কেন? তিনি এটা জানে পীর মানে গার্জেন, আর গার্জেন ধরলেই আল্লাহ তার রসুলকে পাওয়া যাবে। কারণ স্বপ্নের ছকে মাদ্রাসা, তিনিও কিন্তু পীর ধরেছেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় আলেম তিনি পীর ধরে রসুলকে পেয়েছেন, পীর ধরে আল্লাহকে খুঁজি। মহব্বতের সবাই এ নবী সালাম।
কঠিন হাসরের দিন কি আছে মোদের এ কপালে, গুনাহগার উম্মত হাত আপনার লইবেন সঙ্গে এ মাহশরে নবী সালাম। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله آخدائی يا نبي سلام. يا نبي نامو او پیا یا رسول نامو او پیا عرش پر حق نے اے پکارا سچ پہ ہو در ہے اے ہمارا یا نبی سلام۔
সকলে মোহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ।